একটি গ্রামে সাতজন যমজ বোকা ছিল ভাই। তাদের মাকে চম্পা নামে চিনিত সবাই। লোকের গাছের ফল মূল পেড়ে তারা খেত। লোকজন তাদের জ্বালায় অতিষ্ঠ হইল। সবাই মিলে ঠিক করে তার মাকে বিচার দেবে ভাই। লোকের কথা শুনে তার মা পাগল হইয়া যায়। ওই টাইমে সাতটা বোকা দেখতে পাওয়া যায়। কাছে আইসা বলে, কেউ মরছে নাকি ভাই? এই কথা শুনিয়া তার মা গোসা হইয়া যায়। লাথি মারিয়া তার মা সবাইরে বের করিয়া দেয়। লাত্তি খাইয়া তারা সবাই সমুদ্রের পাড়ে যায়। নাকানি চোবানি খাইয়া তারা পার হইয়া যায়। ওই সময় একটা বোকা কানতে দেখা যায়। আরেকজনা জিজ্ঞায়, আপনি কান্দেন কেন ভাই? সেই বেটা বলে, আমার সামনে ছয়জন দেখা যায়। সেই কথা শুনিয়া সবাই কানতে লাগে ভাই। কান্নার আওয়াজ পায় দূর থেকে রাজা দেখা যায়। রাজা বেটার গরিব হওয়ার কারণ খুঁজা নাহি পাই। সেই বাহানায় কাজের লোকদের ঘন ঘন ছুটি দিবার চায়। ওই বোকাদের দেইখা রাজা কাছে যাইবার চায়। কান্দেন কেন, কি হইছে বলেন না আমায়? একটি বোকা জবাব দেয় রাজার দিকে চায়া, সমুদ্র পার হবার সময় আমাদের একটি ভাইরে নিছে কুমিরে খায়া। রাজামশাই কৌতূহলে জিজ্ঞাসা করে, ভাই তোমরা আগে কয় ভাই ছিলা বলো না আমায়? সমুদ্র পার হবার আগে ছিলাম সাত ভাই, সমুদ্র পার হবার পরে দেখিয়াছি ছয় ভাই। রাজামশাই মনে মনে চিন্তা করে, ভাই সাতটার বিনা বেতনে কাজ আদায় কইরা নিতে চাই। রাজামশাই বলতে লাগলো, ভাই আমি তোমাদের সাতটা ভাইরে প্রমাণ করে দিতে চাই, তোমরা কি চাকরি করবে আমার ওখানে বিনা বেতনে ভাই? সাতটি বোকা মনে মনে চিন্তা করে, ভাই কতদিন আর না খেয়ে থাকবো এই কুল কিনারায়। রাজামশাই সবাইরে এক লাইনে দাঁড় করিয়া দেয়, একসাথে গুইনা তাদের প্রমাণ কইরা দেয়। সবাই মিলে রাজার কথা মেনে নিতে চায়। সবাই মিলে রাজার বাড়ি একসাথে যায়। সবাই সবার কাজে দেখি মন দিতে চায়। একজনা নিড়ানির গরম হইছে অন্যেরে দেখায়। সেই বেটা বলে, নিড়ানির জ্বর হইছে ভাই, দড়ি বাইন্ধা তাই তো আমি কুয়ায় নামায় দিতে চাই। এক ঘন্টা পর নিড়ানির জ্বর কইমা যাইতে দেখা যায়। বাগান থেকে খড়ি আনছে, রাজার মাসির কাছে যায়। তারা সবাই খড়ি মাথায় বলতে লাগলো, ভাই খড়ি আমরা কোথায় নামাই বলেন না আমায়। রাজার মাসি ডাইনি টাইপের ছিল একটু ভাই, রাগী গলায় বলতে লাগলো, ফেলেন না মাথায়। রাজার কাছে দুই চারজন দারোয়ান দেখা যায়। তারা সবাই রাজার কাছে নালিশ করতে যায়। রাজা মশাই বলতে লাগলো, কি হইছে ভাই?
দারোয়ানরা বলতে লাগলো, আপনার মাসির মাথায় খড়ি ফালাইয়া যমের দুয়ারে দিছে পাঠাইয়া। রাজা মশাই মনে মনে চিন্তা করে, ভাই বিনা বেতনের বোকার দল কি খেলা দেখায়। রাজা মশাই তাদের কাছে যাইতে দেখা যায়। রাজা মশাই বলতে লাগে, ভাই যে খেলা দেখাইছো তোমরা বুড়িরে নিয়া, শেষ কাজও করবা তোমরা শ্মশানে গিয়া। সবাই মিলে বুড়িরে দেখি খাটিয়া সমেত তুলিয়া নিয়া যায়। বেলতলা কুলতলা হাওয়ায় বুড়ি চিপকে যায়। কিছু দূর যাবার পর ওরা চিন্তা করে, ভাই খাটিয়ার ওপরে আর তো বুড়ি নাই। ওদের মধ্যে একটি বোকা বলতে লাগে, ভাই মরার পরও বুড়িটা আমাদের শান্তি দেয় নাই। ওরা সবাই মনে মনে চিন্তা করে, ভাই কোনো একটা বুড়িরে পুড়াইয়া দিয়া যায়। অমন সময় সামনে একটি বুড়ি দেখা যায়, ভিক্ষার জন্য হাঁটিতাছে আলতা রাঙা পায়। অমন সময় সবাই মিলে ঠিক করিল, ভাই বুড়ির মাথায় ডান্ডা মেরে পুড়িয়ে দিয়ে যাই। সবাই মিলে ঠিক করে রাজার বাড়ি যাই। কিছু দূর আগাইবার পর বুড়ি ওপর থেকে ওদের সামনে পইরা যাইতে দেখা যায়। ওদের মধ্যে একজনা চমকে উঠল, ভাই বুড়ি নিশ্চয় জাদু জানে, বলতে লাগলো তাই। সবাই মিলে ঠিক করে আগে বুড়িরে পোড়াই, তারপর সবাই মিলে রাজার বাড়ি যাই। রাজার বাড়ি আইসা তারা ভেতর ঘরে যায়। রাজার চেয়ারের পেছনে আবার বুড়ি দেখা যায়। ওদের মধ্যে একটি গাধা আবার বলল, ভাই এই বুড়িটা মরার পরও শান্তি দেয় নাই। রাজামশাই রেগে গিয়ে বলতে লাগলো, ভাই আমার মায়ের বোনরে মারছো তোমরা সবাই। সাতটা বোকা রাজার কাছে বলতে লাগলো, ভাই আপনার মাসি মরার পরও শান্তি দেয় নাই। নিরপরাধ বুড়ির নাকি বাড়ির লোক দেখা যায়। তাদের কথা শুনে রাজা তাদের রাজ্য থেকে দূর করিয়া দেয়। তারা সবাই রাজ্য থেকে দূর হইয়া যায়। তাদের মায়ের তাদের চিন্তায় ধুম জ্বর আসিছে গায়ে। সবাই মিলে ঠিক করে, ভাই নিরানির জ্বর যেইভাবে কমাইছিল সেই আইডিয়াই তার মার সাথে করতে চায়। সবাই মিলে হাত পা বেঁধে কুয়োয় ফেলে দেয়। আর কোনোদিন আসবে না জ্বর মায়েরও গায়ে। এক ঘন্টা পর তুইলা তাদের মায়ের দিকে চায়, তাদের মা তো চইলা গেছে যমের দুয়ায়। এই রকমও গল্প যদি তোমরা দেখতে চাও, Akash Bikash সাবস্ক্রাইব করে বন্ধু হইয়া যাও।